আজ সকাল সকাল উঠে পড়েছি, অনেকটাই সকাল। এখন আমার অর্ধেক কাজ হয়ে গেছে, বাজে হচ্ছে 6টা। তা বসিয়ে দেব হচ্ছে তরকা। অনেকটাই তরকা করে নিচ্ছি, কারণ আমরা নিয়ে যাব টিফিনে তরকা আর রুটি, আর সাথে নেব মুড়িও। আর একদিকে বসিয়ে দিয়েছি ভাত, আর কিছুটা তরকা আমি একটু বাপের বাড়িতে পাঠাবো আমার বাবা মার জন্য। যাই বানাই আমি একটু পাঠাই ও বাড়িতে। আর আমি আমার কর্তব্যটা সব সময় করি, তা সেই ওদের জন্য একটু পাঠাবো আর কিছুটা রেখে যাব, কারণ কখন ফিরবো সেটা তো বলতে পারছি না। তা এটা বানানো থাকলে অনেকটা কাজের চাপ এসে কম থাকবে। আর একদিকে বসিয়ে দিলাম ভাত, শুধু ভাতটাই করব। আর আমার বাবু তো জানো রান্না করতেই পারে, ও কিছু একটা ওর মতন বানিয়ে নেবে পরে। আর বেরিয়ে পড়লাম, কোথায় যাচ্ছি সবটাই তোমরা জানো, ডাক্তারের কাছে যাচ্ছি। আর এই ভিডিওটা হয়তো আরও এক দুদিন পরে আসতো, কারণ আগে অনেক ভিডিওই করে রাখা আছে, কিন্তু এই ভিডিওটা আগে দেওয়ার একটাই কারণ, তোমরা অনেকেই অপেক্ষা করে আছো যে দাদা ভাইয়ের কী হলো, ডক্টর কী বলল। তা এটা তোমাদের জানানোটা আমার কর্তব্য, কারণ তোমরা সবাই দাদা ভাইকে ভীষণ ভালোবাসো, আর সেটাই জানাবো বলেই এই ভিডিওটা নিয়ে আসলাম। আর দাদাভাই আর বান্টি পিছন সিটে বসেছে। দাদাভাইয়ের পিছন সিটে বসার একটাই কারণ, দাদাভাই পা ওরকম করে ঝুলিয়ে বসতে পারবে না, উপর দিকে যেহেতু সিটে দেখবে পাটা তুলে দেবে, তা সেই কারণেই বসেছে। আর বান্টিকে নিয়েছি একটাই কারণ, অনেক দিন পর বান্টি আমাদের সাথে বেরোলো।
Morning, welcome back to my channel Nitur Kahini পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। দেশ এবং দেশের বাইরের প্রত্যেকটা সদস্যদের জন্য রইল অন্তর থেকে ভালোবাসা। তোমরা কেমন আছো বলো? আর আমরা মোটামুটি ভালো আছি। আর ডক্টরের কাছে যাচ্ছি, এখন থেকেই ব্লগটা শুরু করছি। আর বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে শুরু করলাম। আর ব্লগটা দেখতে থাকো, যা যা হবে সবটাই যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর যাচ্ছি আমি চৈতালি, বান্টিকে নিয়ে যাচ্ছি, কারণ বান্টি কার কাছে থাকবে, আর অনেক দিন বেরোয়নি, সেই কারণ ভেবেই বান্টিকে নিয়ে যাচ্ছি। আর যা যা হয় সবটাই শেয়ার করব। চলো রাখি এখন, পরে আবার কথা বলবো।
এখানে বেতর গেটে জামে আটকে আছি। আর আজকের এই জীবনযুদ্ধের লড়াইতে এই সিদ্ধান্ত নিতে আমি বাধ্য হলাম। তার একটাই কারণ যে তোমরা সবাই জানো দাদা ভাইয়ের ক্যান্সার, কেমোথেরাপি চলেছে 8খানা। ডক্টর বলে দিয়েছে যে আর কেমো দেওয়া যাবে না, কারণ দাদা ভাইয়ের যে মাত্রাটা যেহেতু খুব বেশি নয়, তা একটা মানুষের শরীরে অনেকটা কেমো দেওয়া যায় না একসাথে। তো এখন শুধু মেডিসিন চলবে। কিন্তু মেডিসিন চলতেও মানে দাদার শরীরে কোনো ইমপ্রুভ দেখতে পাচ্ছি না। ইমপ্রুভ মানে কি, যে ব্লিডিং হতো সেটা বন্ধ হয়ে গেছে, কিন্তু ভীষণ উইক হয়ে পড়ছে। কেন পড়ছে ডক্টরদের গিয়ে জানাই, কিন্তু তারা সেই মতন রেসপন্স দেয় না। তা এক বছর আগে দাদাভাই যেহেতু এই ক্যান্সার নিয়ে ঘাঁটাঘাঁটি করে ফোনের মধ্যে, তা একটা ডক্টর হোমিওপ্যাথি, তার লিঙ্ক আমরা পাই। তা দাদাভাই কিছুতেই জোগাড় করতে নাম্বার পাচ্ছিল না, তা মনে একটা কষ্ট ছিল। তা ভগবানের কি লীলা, ইউটিউবের এক দিদিভাই পূর্ণিমা নিপুণ দিদিভাই ব্লগ, পূর্ণিমা নিপুণ ব্লগ দিদিভাই আমার ভিডিওতে সব কথা শুনে জয়ার কাছ থেকে আমার নাম্বার জোগাড় করেছে। জয়া এর মধ্যেও আছে, অনেকটা হেল্প করেছে। জয়া নাম্বার দিয়েছে, আমাকে দিয়েছে, ওই দিদিভাইকে দিয়েছে, পূর্ণিমা দিদিভাইকে। তা দিদিভাই আর দিদিভাইয়ের মামি, ওনাদের চেষ্টায় আজকে এই ডক্টরের কাছে অ্যাপয়েন্টমেন্ট একদমই পাওয়া যায় না। 15 দিনের আগে মনে হয় অ্যাপয়েন্টমেন্ট করিয়েছিল, তারপর আমাদের নাম এসেছে। এটা হচ্ছে অশোকনগরে, ঠিক বারাসাতের পরেই অশোকনগরে। তা আমরা এখানে দেখাতে আসি। আর আমি তো রাস্তায় ভীষণভাবে অসুস্থ হয়ে পড়েছি, বমি টমি করে, কারণ ভীষণ টেনশানে ছিলাম, না খাওয়া ছিলাম, আর একা ডিসিশানটা নিতে হয়েছিল, তার ফলে আমি অসুস্থ হয়ে পড়েছি। আমি না, চৈতালি, বান্টি সবাই খুব বেশি ভিডিও আমি করতেও পারিনি। তো এখানে চলে এসেছি হোমিওপ্যাথি ডাক্তার, তো এখানে নাম দেওয়াই আছে সাধন রঞ্জন মুখার্জি। ইনি অনেক বয়স্ক, 90 বছরের একজন ডক্টর, ক্যান্সার স্পেশালিস্ট। আর ওষুধপত্র দিয়েছে, উনি বলেছে দাদাভাইয়ের পাইলস মানে অর্শ থেকে এই জিনিসটা, এটা সুস্থ হয়ে যাবে, কোলন ক্যান্সার। যেহেতু পাইলসটা দাদাভাই বুঝতে পারেনি বেশি মাত্রায়, ওটা অনেক দিন হয়ে গেছে। তা সবাইকে একটা কথাই বলবো, মলদ্বারে যখনই কেউ কোনো সমস্যা তোমরা দেখতে পারবে, ছোট্ট ফুসকুড়ি, সেটা যেন ইমিডিয়েটলি ডক্টর দেখানো হোক। দাদাভাই যে ভুলটা করেছে, আমি চাই না আর কোনো মানুষ এই ভুলটা করুক। তা দাদাভাই সামান্য ওই ফুসকুড়িটাকে ইগনোর করে গিয়ে আজকে কিন্তু এই চরম পর্যায়ে এসে পড়েছে। প্রচুর পরিমাণে ব্লিডিং হতো, আর ডক্টরকে সব কাগজপত্র দেখিয়েছি, আয়ুর্বেদিক ট্রিটমেন্ট চলেছে সেটাও দেখিয়েছি। ডক্টর বলল তুমি ঠিক মতন যাচ্ছ, আয়ুর্বেদিক ট্রিটমেন্টটাও কোনো ক্ষতি করেনি, আর তুমি যা যা খাওয়াচ্ছ সব ঠিক আছে, শুধু রিচ খাবারটা যাবে না। আর দেখো দাদাভাই কিন্তু উপরে পা তুলে দিয়েছে, দিয়ে ঘুমোচ্ছে। আর আমি কিন্তু ভীষণ অসুস্থ জানো তো, খুব বেশি ভিডিও করতে পারিনি। তাই এখানে মধুমিতা ধাম এন্টারটেনমেন্ট ও কিন্তু ডক্টরের ঠিকানা এনে দিয়েছিল হোমিওপ্যাথি। তা পূর্ণিমা নিপুণ দিদিভাইয়েরটাও লেখানো হয়ে গিয়েছিল। তা ভগবান যেখানে চায় সেখানেই শেষ পর্যন্ত দেখানো হলো। তাই দেখো এখানে দক্ষিণেশ্বরের মন্দির, এই জায়গাটায় আমার একটু শরীরটা ঠিক হয়েছিল তাই ভিডিও করেছিলাম। প্রচুর অসুস্থ হয়ে গেছিলাম, কি বলবো, মানে এতটা অসুস্থ আমি ডক্টরের চেম্বারের কাছে গিয়ে ঘুমিয়ে পড়েছি জানো, অনেক বমি করেছি আমরা। মানে আমি বিশেষ করে টেনশান থেকে, না খাওয়া থেকে, রাত জাগা থেকে এই সমস্যাগুলো আমার হয়ে গিয়েছিল। তা যাই হোক, দাদা ভাইয়ের কথায় আসি। ডক্টর বলেছে ঠিক হয়ে যাবে, অনেক ওষুধপত্র চলেছে। ওষুধের দাম পড়েছে 2600 টাকা, আর গাড়ি ভাড়া পড়েছে 3500 টাকা। এই খরচাটুকু আমাদের হয়েছে। আর এখানে প্রেসক্রিপশান তোমাদের দেখালাম, আর অনেক ওষুধপত্র দিয়েছে, ওষুধপত্রগুলো নিয়মিত খাওয়াতে হবে। আর এই যে নতুন পথে আমি পা বাড়ালাম, এই পথে তোমাদের সবাইকে আমার পাশে চাই, সাথে চাই। তোমরা আশীর্বাদ করো যে আমি কোনো ভুল সিদ্ধান্ত নিইনি তো, যে আমি দাদা যেটুকু করি দাদা ভাইয়ের ভালোর জন্যই করি। আর আমি আমার জীবন থাকতে আমি এই মানুষটার ভালোই চাইবো, এই মানুষটার পাশে সব সময় থাকবো। আর এইভাবেই একটা নতুন পথে পা দিলাম, শুধুমাত্র যে এই ট্রিটমেন্টে দাদাভাই ভালো হবে আমার বিশ্বাস। এইটা ওষুধটা চলছে 3 দিন হলো। তা আমি দাদাভাইয়ের গ্যাস অম্বলের যে সমস্যাটা অনেকটা ঠিক আছে জানো তো। আর এইভাবে ওনারা লিখে দিয়েছে টাইম টু টাইম খাওয়াতে হবে। আর এইভাবেই দাদাভাইকে কিন্তু আমি নিজে হাতে এগুলো খাওয়াচ্ছি, একদম টাইম ধরে ধরে, আমি একদম ভুল করছি না। আর প্রথমে ভয় লাগছিল, অ্যালকোহল তো দাদাভাই খায় না, তা এই ওষুধে তো অ্যালকোহল থাকে। তা দাদাভাইয়ের যাই হোক কষ্ট হয়নি, বললো বেশি মাত্রায় অ্যালকোহল নেই, তা দাদাভাইয়ের সেই মতন কষ্ট হয়নি, কারণ দাদাভাই ড্রিঙ্কস করে না তো, সেটা আমার একটু চিন্তা ছিল যে হোমিওপ্যাথি ওষুধে তো অ্যালকোহল থাকে। তা যাই হোক, এই চিন্তাটাও আমার মিটে গেছে। আর এখন কোলন ক্যান্সারের ওষুধটাই দিয়েছে, আর গ্যাস অম্বলের, আর পায়ে ব্যথা ট্যাথা বা পটি হওয়ার সমস্যার ওষুধগুলো আবার পরে দেবে, কারণ ডক্টর বলেছেন একসঙ্গে এত ওষুধ খাওয়া যাবে না। তা তোমাদের সবাই যে এটার জন্য অপেক্ষা করেছিলে, তোমাদের আমি ওটা জানিয়ে দিলাম।
এই মাত্র বাড়ি ফিরলাম আর সবার খুব খিদে পেয়েছে, আর রাস্তায় ভীষণভাবেই অসুস্থ হয়ে পড়েছিলাম তো বললামই। আর এসে একটু আলু ভাজা করছি, মুড়ি খাবো। আর বাসন কিছু ছিল, লিকার চা করে খাওয়া হলো, আর তারপর টিফিন খাওয়া হবে। চলো দেখা।
আর এখানে দেখো আলু ভাজা করছি, এসে অনেক কাজ সেরেছি, কারণ আমি জানি আমি যদি বিছানায় পড়ি আর উঠতে পারবো না। চৈতালি অঘরে ঘুমাচ্ছে বমি করে, ওকেও দুটো ভাত খাওয়াবো। আর পূর্ণিমা দিদিভাই তোমাকে বলি অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর তোমার মামিকেও আমার তরফ থেকে অনেক ভালোবাসা আর প্রণাম জানিও। এইভাবেই তোমরা আমার পাশে থেকো।
শুভ সন্ধ্যা সবাইকে। আর দেখলেই আলু ভাজা করছি, আর খিদেও তো পেয়েছে। আমি রুটি আর তরকা তো বললামই করে নিয়ে গেছি, রুটি তরকা। আর আমি আর চৈতালি খেতেই পারিনি, কেননা ভীষণ আমাদের কষ্ট হচ্ছিল। এখন একটু মুড়ি খেলে মুড়ি, ভাত খেলে ভাত খাওয়া হবে। আর কমিউনিটিতে পোস্ট দিয়েছিলাম, যেহেতু বাইরে ছিলাম তো বেশি কিছু লিখতেও পারিনি, কারণ আমি তো ওয়াইফাইতে কাজ করি, নেটে খুব একটা থাকে না। তা যাই হোক, ওটা আপলোড হয়েছিল, দেখেছি সবাই খুব খুবভাবে সাপোর্ট করেছো, প্রার্থনা করেছো, দোয়া করেছো, আমি দেখেছি। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর নতুন একটা পথে দাদাভাইকে নিয়ে পা দিলাম, তোমরা আশীর্বাদ করো যেন দাদাভাই সুস্থ হয়ে যায়। আর তোমরা সব সময় করো, আমি জানি, তাও বলছি। সবাই তো লাইক সাবস্ক্রাইব চায়, আমি এটুকুই চাইবো যে তোমরা সবাই প্রার্থনা করো আমার জন্য, এতটুকুই চাইবো। আর তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে পরের একটা নতুন ব্লগের সাথে। আর ততক্ষণের জন্য বিদায় নিলাম। আর চলো টাটা।